শহর জুড়ে বাড়ছে চুরির বা চোরের দাপট। এই দৌরাত্ম্যে এই মুহূর্তে শহরবাসী ঘুম উড়েছে। প্রশ্ন, কবে থামবে এই পরপর চুরির ঘটনা? লাগাতার শহর জুড়ে শুধুমাত্র বাড়িতে নয়, কখনো এসির পাইপ চুরি, কখনো সিলিন্ডার চুরি, কখনো টোটো চুরি, কিংবা কখনো সকলের অলক্ষ্যে অজ্ঞান করে বাড়ির সদস্যদের উপস্থিতিতেই বাড়ি থেকে স্বর্ণ অলংকার সহ অন্যান্য মূল্যবান সামগ্রী চুরি। এই চুরির ঘটনা অহরহ বৃদ্ধি পাওয়াতে শহরবাসী যথেষ্টই উদ্বেগে রয়েছে।
There will only be one Insignia.
Police প্রশাসন তৎপর রয়েছে, পুলিশ প্রশাসন কাজ করছে, কিন্তু তা সত্ত্বেও কেন শহর জুড়ে বাড়ছে এই চোরেদের দাপট? এই প্রশ্ন এই মুহূর্তে উকি দিচ্ছে শহরবাসীর মনে। সম্প্রতি বা গতকাল মধ্যরাতে বাগডোগরাতেও ঠিক একই ঘটনা ঘটে গেল। লক্ষাধিক টাকার নগদ এবং স্বর্ণালঙ্কার সহ চম্পট দিল দুষ্কৃতীর দল। মধ্যরাতে ঘটনাটি ঘটে বাগডোগরার ভুজিয়াপানি এলাকায় সুমন দাসের বাড়িতে। তার কর্মসূত্রে বাড়িতে ছিলেন না তিনি। ভোর রাত যখন 3টে, তখন তিনি বাড়িতে ঢুকে দেখেন বাড়ির সমস্ত জিনিসপত্র তছনছ হয়ে রয়েছে। তাদের ঘরের আলমারি থেকে শুরু করে ঘরের তালা ভাঙা এবং যত্রতত্র জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। নগদ টাকা, স্বর্ণ অলংকার, নতুন শাড়ি থেকে শুরু করে মূল্যবান সমস্ত সামগ্রী নিয়ে পালিয়েছে দুষ্কৃতীর দল। এই ঘটনায় হতবাক সুমন দাস এবং তার পরিবারের সদস্যরা, কারণ সেই মুহূর্তে তার পরিবারের সদস্যরা বাড়িতে ছিলেন না, নেমন্তন্ন খেতে গিয়েছিলেন এবং ভোর রাতেই তারা ফিরেছেন। যদিও এই বিষয়গুলোর মধ্যে একটি বিষয় অবশ্যই স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, তা হলো এই দুষ্কৃতীর দল বা এই চোরের দল যেভাবে শহর, শহরতলি এবং শহরের অদূরের বিভিন্ন এলাকায় চুরির ঘটনা ঘটিয়ে আসছে, তাতে অন্তত এটুকু বোঝা যায় যে এই সমস্ত দুষ্কৃতী বা চোরের দলেরা বিভিন্ন সময় রেকি করছে বা তারা বিভিন্ন সময় খোঁজ খবর রাখছে কোন বাড়িতে সেই সময় লোক থাকছেন না, কোথায় ফাঁকা রয়েছে, কোথায় সিসিটিভি থাকছে না ইত্যাদি নানান বিষয়। তবে এই সমস্ত দুষ্কৃতীর দল এই শহর জুড়ে বাড়ছে কি করে? পুলিশ প্রশাসন তো তৎপর রয়েছে, পুলিশ প্রশাসন চেষ্টাও করছে বা পুলিশ প্রশাসনের জালে বারবার এমন দুষ্কৃতীরা ধরাও পড়ছে। তাদের jalpaiguri আদালত, কখনো শিলিগুড়ি আদালত কিংবা অন্য কোনো আদালতে পেশও করা হচ্ছে। তাদের যথোপযুক্ত শাস্তিরও ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে আইনানুগ পদ্ধতিতে। কিন্তু তবুও এই চুরি থামছে না শহর জুড়ে। এই প্রশ্ন কেন শহরবাসীর মনে বারবার সৃষ্টি করছে এক নতুন উদ্বেগ। তবে কি পুলিশ প্রশাসন সঠিক অর্থে কাজ করছেন না? পুলিশ প্রশাসন সঠিক অর্থে কাজ করছে না তা বলাও হয়তো ভুল।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। SBM gold UPVC Windows, आपके घर का सुकून।
সম্প্রতি শিলিগুড়ি শহরের চম্পাসারি এলাকার মিলন মোড়ে যে এটিএম লুটের ঘটনা ঘটে, যেখানে প্রায় 11 লক্ষ টাকা লুটের ঘটনা ঘটে, সেখানেও কিন্তু পুলিশ অন্তত দফা রফা সূত্র বের করতে সমর্থ হয়েছিল শুধুমাত্র সিসিটিভি ফুটেজকে খতিয়ে দেখে। অন্যদিকে কখনো দেখা গিয়েছিল বিয়ের বাড়িতে পৌঁছে যেতেন এক অভিযুক্ত পুরোপুরি ছদ্মবেশে, আমন্ত্রিতদের ভিড়ে তিনি সামিল হতেন সেখানে, কখনো পাত্রপক্ষ কখনো পাত্রীপক্ষের হয়ে। সেই বিয়ের বাড়িতে গিয়ে বা সেই নেমন্ত্রণ বাড়িতে গিয়ে পেট পুড়ে খেয়ে সেই নেমন্ত্রণ বাড়ি থেকেই যে সমস্ত অতিথিরা আসতেন তাদের ব্যাগ ছিনতাই থেকে শুরু করে তাদের মূল্যবান সামগ্রী নিয়ে পালাতেন সেই অভিযুক্ত, সেও পুলিশের জালে। যদি দেখা যায় এটিএম লুট থেকে সোনার দোকানে ডাকাতি সহ একাধিক ঘটনা এই শহর জুড়ে প্রতিনিয়ত ঘটে চলেছে। কখনো বা বাড়ির সদস্যদের অজ্ঞান করে তাদেরকে তাদের উপস্থিতিতেই তাদের বাড়ির থেকে জিনিস বা মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। কিন্তু বারবার এ ধরনের ঘটনা কেন ঘটছে, কেন এই চোর বা এই দুষ্কৃতীদের দৌরাত্ম্য এই শহর জুড়ে কমছে না, সেই প্রশ্ন অবশ্যই এই মুহূর্তে রয়েছে শহরবাসীর মনে। তবে কি কোথাও না কোথাও একটা খামখেয়ালিপনা রয়েছে বা একটা উদাসীনতা রয়েছে পুলিশ প্রশাসনের তরফে? না, এ কথা বোধহয় এখন বললে ভুল হবে, কারণ এখন তৎক্ষণাৎ যেভাবে পুলিশ প্রশাসন তৎপরতার সঙ্গে কাজ করছে, সিসিটিভি ফুটেজ বা ইত্যাদি অন্যান্য সমস্ত বিষয়গুলোকে খতিয়ে দেখে যেভাবে চটজলদি এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে তা কিন্তু যথেষ্ট প্রশংসনীয়। তা সত্ত্বেও শহর জুড়ে যেভাবে এই অপরাধমূলক কাজের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে তাতে শহরবাসী এই মুহূর্তে সুস্থ নেই, এটাই বলা যায়। তবে কেমনভাবে এই দুষ্কৃতীদের দৌরাত্ম্য শহর জুড়ে বাড়ছে, এই প্রশ্ন অবশ্যই রয়েছে এই মুহূর্তে শহরবাসীর মনে। কোথা থেকে আসছে এই দুষ্কৃতীরা, কেমন ভাবেই বা এই দুষ্কৃতীরা ছড়িয়ে পড়ছে এই শহর জুড়ে, তার হদিশ রাখছে কারা, কে কোথা থেকে আসছে, কিভাবে আসছে, কোথায় থাকছে, এই সমস্ত তথ্য আদেও কি সমস্ত পুলিশ প্রশাসন কিংবা শহরের প্রশাসনের কাছে পৌঁছচ্ছে?
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.
কেমন ভাবেই তারা দীর্ঘদিন থেকে কোনো একটি স্থানকে, কোনো একটি সংগঠনকে, কোনো একটি জায়গাকে তারা রেকি করছে এবং সেখানে তারা পৌঁছে যাচ্ছেন এমন অপরাধমূলক কাজ সংগঠিত করতে।
পুলিশ প্রশাসনের চোখে ধুলো দিয়ে কিভাবে পৌঁছচ্ছে এই দুষ্কৃতীর দল, এই প্রশ্নই কিন্তু এই মুহূর্তে রয়েছে শহরবাসীর মনে। তবে ঘুম উড়েছে শহরবাসীর তা বলাই যায়। সামনে রয়েছে পুজোর মরশুম, আর যেভাবে চুরির ঘটনা আবার শহর জুড়ে বাড়ছে তা নিয়ে যথেষ্ট উদ্বেগে রয়েছে শহরবাসী। গত এক বছরে অর্থাৎ এই 2025 সালে যেভাবে একের পর এক ডাকাতি বা চুরির ঘটনা এই শহর জুড়ে বেড়েই চলেছে, যার কোনো রকমভাবে থামার নাম নেই, তার ফুল স্টপ কবে হবে সেই প্রশ্নই এখন বোধহয় প্রশাসনের দিকেই ছুঁড়ে দিচ্ছে শহরবাসী।